আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে দুটা তরকারি রান্না করব। তো মনটা তেমন একটা ভালো না, কি বলবো আর। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খানিকটা ভালো আছি। তো মানে কি করে বাথরুমে তো দিয়ে দিচ্ছি মাইনে রেড গ্লাস সর্ব মরিচ, তো ঝাল হয় না আমাদের, মরিচটা একটু মিষ্টি, তো পরিমাণে বেশি দেওয়া লাগে। সবাই বলে তো তরকারি কেন মিষ্টি কেন পারি বানাই না, কেন যে ওরা আসতেছে না।
পানি দিয়ে।
তো বন্ধুরা একে একে সব মশলা দিয়ে দিচ্ছি ডালে। একটা ডাল রান্না করব, চনার ডাল রান্না করব খাসির গোস্ত দিয়ে, আর একটা আলু রান্না করব, ওইটাও খাসির গোস্ত দিয়ে। মানে তরকারিটা যেন একটু ঘন হয়। ধনিয়া দিয়ে দিচ্ছি, এই যে ডাল রান্না করবো একটু বেশি করে দিচ্ছি ধনিয়া, জল কমায় দিই, ধনিয়া দিয়ে দিলাম, কারণ এখানে অনেক ডাল দিব তাই মশলাটা একটু বেশি দিচ্ছি, কারণ ডালে আবার কম মশলা মোটেই ভালো। তো বন্ধুরা আমার আর একটা ইয়ে আছে, ওটা একটু দিয়ে দিই। যে কিছুক্ষণ আগে আমি একটা মশলা বানিয়েছিলাম, গরম মশলা, এখানে জিরা, পোস্তদানা, জয়ত্রিক, জয়ফল, জায়ফল, তারপরে আপনার কি বলা যায় সাদা গোলমরিচ, কালা গোলমরিচ, এখানে অনেক কিছু আছে। এটা আমি অল্প করে দিয়ে দিচ্ছি। এটা দিলে একটা ভালো স্মেল বার হয় আর টেস্ট হয় তরকারিটা। তো আমার এখানে একটু ঘি দিব আমি পরে, এটা দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য করে বিট লবণ, টেস্টি লবণ বলে যেটা, এটা দিয়ে দিচ্ছি। এটা না দিলে তরকারি
লাগাই দিবে কালকে আবার। আজকে তিনটা তিন দেওয়াল।
হালকা আবার ওনারা আসবে। কষানো হয়ে গেছে, কষানো হলেও তেল উপরে উঠে যাবে, যে তেল উপরে উঠে গেছে। তো ওই যে ডালেরগুলো দিয়ে দিচ্ছি, আমরা ডাল দিয়ে রান্না করব। চনার ডাল আমাদের এখানে খুব ফেভারিট, তো এটা আমি রান্না করব। বন্ধুরা দেখুন, আজকে মনের অবস্থাটা তেমন একটা ভালো না, তারপর আমি রান্না বাড়ায় মনোযোগ দিচ্ছি, কারণ রান্না না করলে তো হয় না। ঘিটা দিয়ে ফেলতে হবে, হ্যাঁ, ঘি না দিলে একটু ভালো হইব না।
কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি, এটা যেটাতে ডাল রান্না করব। আর আলুতে কাঁচামরিচ করে দেবো।
আম্মা, কালার এগুলো অনেকগুলো তো চুজ করছি যে আপনি।